Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তো দেখো আমি নন্দিনী চলে এসেছি স্টেশনে প্রতিদিনের মতো স্কুলে যাওয়ার জন্য। আর এসেই দেখছি এখানে হাওয়াই মিঠাই, আর নন্দিনী দেখে বলছে হাওয়াই মিঠাই খাবে। তো এত সকালে আর স্কুলে যাচ্ছে, এখন কি আর হাওয়াই মিঠাই খাওয়ার সময় বলো? তারপরে তো এই যে আমাদের ট্রেনটা চলে এসেছে। আর তারপরে নন্দিনীকে স্কুলে দিয়ে আমি হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি ওই পাশে। আর ওই পাশে গিয়ে এই দেখো চার দোকানে বসে আছি। আর তারপরে তো দোকানে দেখলাম কি একটা সুন্দর কুর্তি, তারপরে একটা কুর্তি পছন্দ হয়েছে, তো ওটা কিনলাম। আর তারপরে দেখো সবাই এখন ট্রেন আসবে, তো এখন সবাই দাঁড়িয়ে আছে ট্রেনে ওঠার জন্য। তো উঠে পড়লাম ট্রেনে। আর দেখো পাশেই দাঁড়িয়েছি, ভেতরে জায়গা ছিল না, আজকে একটু ভিড় আছে তো বসার জায়গা পাইনি। আর তারপরে তো ট্রেন থেকে নেমেছি, আর এক ট্রেনের মানে স্টেশনে ছিল একটা দিদিভাই, তাকে একটা কুকুর এসে কামড়ে দিয়েছে। তো দেখো একদম কী কান্না করছে, আর দুটো মানে দাঁত কুকুরের বসিয়ে দিয়েছে, রক্ত বেরিয়ে গেছে। তারপরে বাড়িতে চলে এলাম। আর এই যে এই কুর্তিটা কিনেছি, আর কেমন হয়েছে অবশ্যই বলো। আর তারপরে আবার কিন্তু রান্না খাওয়া দাওয়া সকালে সব হয়ে গেছে। তারপরে আমি আবার এই যে রেডি হয়েছি, এখন শর্ট ভিডিও করলাম, করে তারপরে এই যে ব্যাগ নিয়েছি। এখন এখানে বসে দেখছি টোটো আসছে কি না, তো টোটো তো পেলাম না। তো তারপরে আর চলে এলাম এই যে স্টেশনে। আবার এসে তো দেখি একদম স্টেশনে পুরো চারিদিকে দেখো সবাই মানে ভরে গেছে, পুরো বসার কোনো জায়গা নেই। আর আজকে দেখেই বোঝা যাচ্ছে ট্রেনটা আজকে ভীষণ ভিড় হবে। তারপরে তো দেখো ট্রেনে অনেক ঠেলা ঠেলি করে উঠে পড়লাম, আর ট্রেনেই দেখো ছেড়ে দিয়েছে।
আর আজকে কিন্তু ট্রেনে অনেক ভিড়, কারণ আজকে হচ্ছে বুধবার, তো সবাই ফুল কিনে নিয়ে মানে যায়, মানে ফুলওয়ালা মাসিরাই বেশি মানে ভিড় করে। কালকে যেহেতু বৃহস্পতিবার, তো সেই জন্য অনেকটাই ভিড় হয় এই বুধবারের দিন হলে।
তো স্কুল ছুটি, তারপরে নন্দিনীকে নিয়ে এখন চলে যাচ্ছি। কিন্তু আজকেও সেই অরুণা ice cream, রোজ রোজ ওর এই অরুণা ice cream আমার আর ভালো লাগে না, বললেও শোনে না। সেই ছুটির পর এটা খাবেই, সামনে পরীক্ষা, বললাম খাবি না ঠান্ডা লেগে যাবে, তারপরেও খেতে চায়, আর কিছু বলার নেই। তারপরে এই যে দেখো নিয়েছে কর্নেটো, তো খেতে খেতে যাচ্ছে স্টেশন দিয়ে। আর আমি বললাম একটু চল এই দোকান থেকে আমি একটা ক্রিম নিয়েছি, কারণ ঠান্ডা পড়ে গেছে, মুখটা কেমন একটা টান টান ভাব আসে। তারপরে ওখান থেকে ওভারব্রিজ পার হয়ে তারপরে যাচ্ছি এখন তোমার তিন নম্বরে। তো দেখো ওখান থেকে আবার কাকে ডাকাডাকি করছে নিচে।
আর ice cream দেখো খেয়েই যাচ্ছে। তো কি বলবো আর, এই পর্যন্ত দেখছো কিন্তু এখনও লাইক দেওনি, তো একটা লাইক দিয়ে দিও। আর তারপরে এই যে দেখো চলে এলাম এখানে, কিন্তু এখানে এসে সেই এত রোদ্দুর আর ভালো লাগে না। তারপরে এই দেখো আবার উকি মারছে, কি একটা কিনে নিয়ে এসেছে, আবার ব্যাগ থেকে টাকা নিয়ে এসে আবার এই যে খাচ্ছে। তো তারপরে দেখো এখন তিনটে কুড়ি প্রায় বেজে গেছে, আমাদের ট্রেন আসার সময় হয়ে গেছে। তো বলতে বলতে এই যে ট্রেনটা কিন্তু চলে এসেছে, আর আমরা ঠাকুরনগর স্টেশনে চলেও এসেছি। আর এই যে আমাদের সেই গেট, তো সেখান থেকে আবার দেখো উঠে পড়লাম টোটোতে। তো এবার টোটোতে করে আমরা যাচ্ছি বাড়িতে। তো নন্দিনীর অবস্থা দেখো, সারাদিন পরেই একদম ক্লান্ত হয়ে গেছে। তারপরে বাড়িতে গিয়ে আজকে তো বেশি কিছু রান্না, বেশি কিছু বলতে রান্নাই করিনি, ডাল ভাত, ডিম ভাজা আর মনে হয় পাঁপড় ভাজা, ডাল এসবই করেছি। তো এখন খাওয়া দাওয়া করব, খেয়ে তো নন্দিনীকে ঘুম পাড়িয়ে দেবো। তো এই যে দেখো নন্দিনী খেতে বসে গেছে। তো চলো আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর কমেন্ট করে জানিও। আর আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। Bye bye.